ট্রাফিক পুলিশ ছিনতাইবাজ। প্রকাশ্যে দিনের বেলায় তিন যুবকের কাছ থেকে একটি প্রাইভেট কার দাঁড় করিয়ে খুল্লাম খুল্লাভাবে চোখের নিমিষে ফু দিয়ে 2 লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে গেল তিনজন ট্রাফিক পুলিশ। আর সেই অভিযোগ এনে সেই তিন ট্রাফিক পুলিশের বিরুদ্ধে মধুপুর থানায় মামলা করলেন তিন অসহায় যুবক। ঘটনা কমলাসাগর বিধানসভার মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, মঙ্গলবার দুপুর নাগাদ কমলাসাগর 26 কার্ড এলাকার রাহুল সরকার, পিতার নাম সুভাষ সরকার, বিকাশ দাস, পিতার নাম মৃত নারায়ণ দাস এবং রাহুল সরকার, পিতার নাম স্বপন সরকার, তিনজন মিলে একটি প্রাইভেট কার করে, যার নম্বর TR 01 BS 0485 নম্বরের গাড়ি নিয়ে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল 4 লক্ষ টাকা নিয়ে নতুন গাড়ি ক্রয় করার জন্য। এমন সময় মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকায় আসতেই বিশালগড় ট্রাফিক পুলিশ তাদেরকে দাঁড়াতে বলে। এমন সময় তিন যুবক গাড়ি থেকে নেমে গাড়ির কাগজপত্র সব দেখায়, কিন্তু সেই গাড়িটির পলিউশন না থাকার ফলে 1000 টাকা জরিমানা করা হয়। সঙ্গে সঙ্গে তিন যুবক 1000 টাকা দিয়ে দেয় ট্রাফিক পুলিশকে। পরে একটা সময় ট্রাফিক কনস্টেবল, যার নাম প্রসেনজিৎ দেবনাথ, আচমকা গাড়ির মধ্যে ড্যাশবোর্ড থেকে 4 লক্ষ টাকার মধ্যে থেকে 2 লক্ষ টাকা ফু দিয়ে নিয়ে যায়। কিন্তু সেই তিন যুবক টাকা দিতে অস্বীকার করলে তাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে থাকে এবং মারধর করে বলে অভিযোগ। একটা সময় নিঝুম জায়গায় নিয়ে তাদের কাছ থেকে সেই টাকা নিয়ে সেখান থেকে ট্রাফিক পুলিশ চলে যায়। তাদের আরও অভিযোগ, টাকা না দেওয়াতে তাদেরকে হুমকি দিতে থাকে, এনডিপিএস মামলায় তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হবে। পরবর্তী সময় সেই তিন যুবক ভয় পেয়ে টাকা দিয়ে দেয়। সঙ্গে সঙ্গে সেখান থেকে তিন যুবক বিশালগড় থানায় এসে ট্রাফিক কনস্টেবল প্রসেনজিৎ দেবনাথ সহ দুই অফিসারের বিরুদ্ধে নালিশ জানায়। পরে মঙ্গলবার রাতের বেলায় সেই তিন যুবক ট্রাফিক পুলিশের বিরুদ্ধে মধুপুর থানায় মামলা দায়ের করে। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কি করে ট্রাফিক পুলিশ হয়ে সাধারণ জনগণের কাছ থেকে টাকা ছিনতাই করে নিয়ে যায়, তার বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। পাশাপাশি রক্ষক যখন ভক্ষকের ভূমিকা পালন করে, তাহলে সাধারণ জনগণ কার উপর ভরসা রাখবেন? যদিও ইতিমধ্যে মহকুমা পুলিশ আধিকারিক এবং জেলা পুলিশ সুপার এই ঘটনায় বিষয় নিয়ে তদন্তে নেমেছে। সেই তিন অসহায় যুবকের দাবি, তাদের 2 লক্ষ টাকা যেন ফিরিয়ে দেওয়া হয় এবং অভিযুক্ত ট্রাফিক কনস্টেবল প্রসেনজিৎ দেবনাথ সহ আরও দুই অফিসারের কঠোর শাস্তির দাবি রাখবেন। এদিকে ট্রাফিক পুলিশ জানান, তাদেরকে 1000 টাকা ফাইন করা হয়েছে পলিউশনের জন্য, কিন্তু তাদের কাছ থেকে 2 লক্ষ টাকা নেয়নি বলে অস্বীকার করেন। এখন দেখার বিষয়, তদন্তে কি বেরিয়ে আসে, আর সেই দিকেই তাকিয়েছে এলাকার জনগণ সহ এলাকার পুলিশ মহল। আবার কেউ কেউ বলতে শুরু করেছে, যদি পুলিশ তদন্ত করে তাহলে অবশ্যই মূল রহস্য উদ্ঘাটন হবে।
দাদা, আমি মনে করেন না, আগরতলা থেকে, আরে বাড়ির থেকে আগরতলার উদ্দেশ্যে আমি গাড়ি কেনার উদ্দেশ্যে আমি তাহলে বাড়িতে যেতেছি, হ্যাঁ। তো তাহলে যেতেছি, তো তারা ভেহিকেল চেকিং এ গেছে, তো আমার গাড়ি মানে ধোঁয়া রিটার্ন নেই, তো ধোঁয়া রিটার্ন নেই যে, তো তারা আমার কাছে ফাইন লাগবে, ফাইন লাগবো, ফাইন লাগবো, ঠিক আছে, ফাইন দিছি, দিছি পরে দিয়া তারা আমার গাড়ি আয়া চেক করছে, চেক করে গাড়ির ড্যাশবোর্ডও টাকা আসলো, হ্যাঁ, টাকা আসলো পরে তারা চেক করে আমার টাকা দিয়ে গেছে।
কে নিছে টাকাটি?
টাকাটি ওই কিন্তু Traffic inspector.
কোন জায়গা থেকে এটা?
এটা মধুর হসপিটাল সমনি ঘটনাটা, এমন ঘটনাটা হয়েছে, কিন্তু টাকাটা কইছে কোন নির্জন জায়গা যেতাম, তাহলে আমরা ভাসাই দিব, এই করবো, এই করবো করে আমরা মারধর করতেছে।
তোমরা কি গাড়ির ফাইন দিছিলা যে পলিউশন নাই?
পলিউশন লাগে 1000 টাকা ফাইন দিয়েছি।
তো টাকাটা নেওয়ার উদ্দেশ্য কিতা?
টাকাটা নেওয়ার উদ্দেশ্য তারা এটা ছিনতাই করে নেবে, এটা এরা উদ্দেশ্য।
তারা বলছে যে আমরা যদি এখন টাকাটা না দিই, তাহলে আমরা এনডিপিএস কেসে ফাঁসাই দিব এবং আমরা এনে মানে নিয়ে অনেক মারধর করবো। অনেক ধরনের থ্রেট দিছে, অনেক ধরনের ধমকি দিছে আমরা, না পারতে আমরা টাকাটা দিতে বাধ্য হয়েছি।
তারপর আমরা মোবাইলটি নিচে আমি কই, "স্যার, আমরা বাড়িতে ফোন করি না।"
তারপর আমরা মোবাইল নিয়ে
বাড়িতে ফোন করানোর লেগে দিছে না। মোবাইলটি তার কাছে আসতে হবে, তারা মোবাইলটি কিছু কাজ যখন টাকাটা নিছে, এ সময় মোবাইলটা আমরা দিয়ে দিছি।
কোন ট্রাফিক পুলিশ, কোন জায়গার বলতে পারবা?
বিশালগড়।
তারা চিনতে পারছো?
হ্যাঁ, তাদের স্টাফ, তাদের প্রসেনজিৎকে প্রসেনজিৎ প্রসেনজিৎ করে ডাকছে যে তাড়াতাড়ি করার লাগিয়া, তার লাগে আমরা নাম জানতাম পারছি, এর নাম প্রসেনজিৎ।
আর অন্যরা আসতো?
অন্য তাদের নাম তো আর জানি না।
তারা কজন আসতো?
তারা ছয়জন আসতো
টোটাল?
ড্রাইভার নিয়ে সাতজন।
ড্রাইভার নিয়ে ছয়জন আছে।
তা এখন কি করছো তোমরা এখানে?
তা এখন আমরা স্যারের কাছে আইছি।
মামলা টামলা কিছু করবা?
হ্যাঁ, মামলা করবো।
কার বিরুদ্ধে?
ট্রাফিক ইন্সপেক্টরের বিরুদ্ধে। এই টাকাটা নিয়েছে আমার থেকে।
তোমরা বাড়ি?
বাড়ি কমলাসাগর।
টাকা নিয়ে কোথায় দিলে তোমরা?
হ্যাঁ?
টাকা নিয়ে?
গাড়ি কেনার জন্য।
তোমরা এখন কি চাইছো?
আমরা সুষ্ঠু বিচার চাই।
টাকাটা কি মনে হয় টাকাটা মনে হয় কি ছিনতাই করে নিয়ে গেছে মনে হয় তোমরা?
ফিরে পেতে চাই। হ্যাঁ, ছিনতাই করে।
ছিনতাই তো এটা, ছিনতাই ছাড়া আর কি?
নাহলে এরা নির্জন জায়গা যা কেন আমরা নিয়ে।
এমন কেউ দেখছে নি টাকা নিছে যে?
না, তারা বলছে কেউ যাতে না দেখে।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে 10% ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন 9875368095 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.